আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করব। সেই ভিডিওতে কিন্তু অনেক বড় স্পেশাল একটা কথা লুকিয়ে রাখতেছি, সেটাই আজকে শেয়ার করব। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো অনেক দিন যাবৎ ভিডিও দেই না, তো অনেক আপু ভাইয়ারা কিন্তু আমাকে কমেন্ট করছেন যে আপু কেন ভিডিও দিচ্ছ না, কি হয়েছে, কোথায় আসো, ভিডিও কেন দিচ্ছ না, ব্লগ ভিডিও কেন বানাচ্ছ না, বড় ভিডিও কেন দিচ্ছ না। মাঝে মাঝে শর্ট পাই, মানে শর্ট ভিডিও দেই। তো সর্বপ্রথম একটা কথা বলবো, আমি এখন ভিডিও দেই না কারণ আমি ইদানিং মন মানসিকতা একটু চেঞ্জ হয়ে গেছে। তো আমি সর্বপ্রথম আপনারা জানতেন যে ভিডিওর সামনে আসতাম, ক্যামেরার সামনে আসতাম যখন হেজাব করে। তো পরবর্তীতে মাঝখানে কিছুদিন হেজাব ইউজ করি নাই, মাথায় মানে ওড়না ইউজ করি নাই। তো এখন না নিজের কাছে অনেক খারাপ লাগে, কারণ একদিন তো মরতে হবে, তাই না? তো সর্বপ্রথম এই কারণে কিন্তু আমি ভিডিও দিচ্ছিলাম না। তো এখন থেকে ভাবতেছি যে আবার হেজাব করব, দেন ভিডিও আপনাদের মাঝে দিব। তো এখানে আরেকটা কথা বলি, কেউ আমাকে পুশ করে নাই, এটা আমার নিজের থেকেই মানে ভালো লাগতেছিল না। আর এদিক দিয়ে আমরা ন্যাশনাল ডের দিন কিন্তু বাইরে বের হয়েছি, তো কি কি করছি তার সাথে আমার মনের কিছু পার্সোনাল কথা আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো দেখতেই পাচ্ছেন বাইরে ঘোরাঘুরি করছি। তো এর জন্য কিন্তু ইদানিং আমি ভিডিও দিচ্ছিলাম না। তো পরবর্তীতে আর কি আপনারা অনেকে অনেক কমেন্ট করছেন, আপনারা অনেক আমাকে ভালোবাসেন, আমার পরিবারকে ভালোবাসেন। অনেকেই কিন্তু কমেন্ট করে অনেক আপু এবং ভাইয়ারা বলছেন যে আপু বড় ভিডিও দাও, বড় ভিডিও অনেক মিস করছি। তা আসলে সত্যি কথা চাইলে অনেক সময় অনেক কিছু হয় না। আর এখানে আমরা ন্যাশনাল পার্ক চলে আসছিলাম, শারজা ন্যাশনাল পার্ক, মানে ন্যাশনাল ডেতে। তো এই পার্কটা অনেক বড় এবং খুবই খোলামেলা, বাচ্চারা খেলার জন্য তো অনেক বেশি ভালো ছিল। আর দ্বিতীয় কথা হলো এখানে মানে অনেক ধরনের অনুষ্ঠান হচ্ছিল, তো অনেক খাওয়া দাওয়া করছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি নাই। তো যাই হোক, একটু একটু শেয়ার করতেছি আর আপনাদের আমার মনের কথাগুলো বলতেছি। তো এগুলো ভেবে চিন্তে আমি অনেকদিন ভিডিও দেই নাই, অফ রাখছিলাম। তারপর বাসা চেঞ্জ করছি, অনেক ঝামেলা ছিল। তো পরবর্তীতে নিজের কাছে কেন যেন খারাপ লাগতেছিল, আমি তো মুসলিম তাই না, তো হেজাব করলে অ্যাটলিস্ট ভালো লাগে। হেজাবটা যখন মাথা থেকে ফেলে দিছি খুব খারাপ লাগতো, তো মাঝে মাঝে ভিডিও বন্ধ করে দিতাম। দেন ভাবলাম একদম শেষ ভালো যায় সব ভালো তার কথায় আছে। তো ভাবলাম যে ফাইনালি না, আমি এখন থেকে মাথায় হেজাব দিয়ে আসবো, ভিডিও করব। তো যাই হোক, এই তো ন্যাশনালের পর দুই তিন দিন পর আর কি আমার যে অবস্থা ঘরে, তো মানে ছুটির পর তো রাহান পড়তে বসছে, ওর টিচার আসছিল। তো দেন আপনাদের ভাইয়া মানে টিচার আসবে, আসেনি, মানে আমি পড়তে বসেছি আগেই। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে ওরা খেলাধুলা করতেছে। আর এই তো আমার কিচেন পরিষ্কার করার জন্য চলে আসছে কাজের মেয়ে, মানে কাজের আপা বলতে পারেন, অনেকে কাজের মেয়ে বলেন বা অনেকে হেল্পিং হ্যান্ড বলেন। এখন সবগুলো আমি বললাম, কারণ মাইন্ড করবেন না কেউ, আমি ওনাকে অ্যাটলিস্ট আপা বলেই ডাকি। তো যাই হোক, আপনাদের বোঝার জন্য আমি আর কি এইভাবে বললাম। তো যারা বড় ভিডিও চান তাদের জন্য একটা নতুন গুড নিউজ আছে। সেটা হলো আমি একটা নতুন চ্যানেল খুলেছি, যেটার ভিতরে আমি নতুন নতুন ব্লগ ভিডিও আপলোড করি। সেটার চ্যানেলটার নাম হলো আমার জীবনের, আমার সংসার জীবনের গল্প। সরি, নতুন তো তার জন্য আমারও মনে আসতেছে না নামটা। তো আমার সংসার জীবনের গল্প বাংলায় লেখা আছে, যদি আপনারা বাংলায় টাইপ করেন বা ভয়েস দেন তাহলে কিন্তু চলে আসবে আমার সংসার জীবনের গল্প। তো যাই হোক, আমি এখানে লাস্টে চ্যানেলটা একটু শো করে দিব, না হলে এখনই যেখানে বলছি সেখানে দেখিয়ে দিব। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিচেনটা সুন্দর করে ক্লিন করে দিচ্ছে আপা। তা আমিও একটু টিস্যু দিয়ে কর্নারটা একটু মুছে নিচ্ছি যেগুলো আছে, কারণ ডিপ ক্লিনটা আপা করছে, লাইটভাবে তো আমি একটু ক্লিন করে নিচ্ছি আর কি। তো ওই সাইডটাও করবে, দেখুন এখানে টিস্যু দিয়ে এখনও ময়লা উঠতেছে। তো যাই হোক, এভাবে করে একটু তাকে আমি হেল্প করি। এখানে কোনো কিছু বলার নেই তাকে, কারণ সে যথেষ্ট পরিমাণ ক্লিন করছে। তো ওনারও তো মানে একটু হেল্প করার দরকার, তাই না? তো এখানে আমি রান্না বাড়া করতেছি। যারা আমার বড় ব্লগ ভিডিওগুলো দেখতে চান তারা কিন্তু আমার সংসার জীবনের গল্প টাইপ করে আমার চ্যানেলে কিন্তু আপনারা যে ভিডিওটা দেখতে পারেন। আমি চ্যানেলটা আপনাদের মেনশন করেও দিব। তো যাই হোক, সবাই আশা করি এই যে আমার মীর পরিবার দুবাইয়ের মতো আমার সংসার জীবনের গল্পে আপনারা আমার ভিডিও দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমার পরিবারের সাথে থাকবেন, এই আশা রেখেই কিন্তু আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।